বরং এটা হলো পুরো পৃথিবীর চিত্র। বর্তমানে এটা শুধু আপনাদের এই ময়মনসিংহের ধানিখোলার এই অঞ্চলের চিত্র না, এটা আমাদের নারায়ণগঞ্জের অবস্থা, এটা ঢাকার অবস্থা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, চিটাগাং, যত ডিস্ট্রিক্টের কথাই বলেন না কেন, কারণ আমরা তো বিচরণ করি, পুরো বাংলার চিত্রই এটা। অধিকাংশ মানুষ ধর্মকর্ম করে না, অধিকাংশ মানুষ নেশার সাথে জড়িত, জুয়া, জেনা, হত্যা, লুটতারাজ, মিথ্যা। এমন কোনো একটা সমাজ নাই যে সমাজের মানুষ সবাই ইসলাম পালন করে চলে, এমন বাংলার জমিনে একটা সমাজে কেউ দেখাইতে পারবে না। এটা আপনি এখানে বসে থেকেই বা বুঝবেন, বা আমরা বলতেছি আমাদের এই কথাকে কেউ কোনো ক্ষমতা নাই এমন কোনো ব্যক্তির এটাকে মিথ্যা প্রমাণ করবে। বরং আমরা আপনার সাথে যদি পুরো মহল্লায় ঘুরি, আমরা আপনাকে দেখাইতে পারবো যে আমাদের এই মহল্লায় বা আপনাদের এই সমাজে কতগুলো ঘর ইসলাম পালন করে, এটা আপনি সাক্ষী। আপনার মসজিদের ইমাম সাক্ষী যে কতগুলো ব্যক্তি নামাজ পড়ে, এটা আপনার মসজিদের ইমামই ভালো জানে। এজন্য আমাদের কথাকে মিথ্যা প্রতিপন্ন করার কোনো অপশন নাই আপনার। তো এটা জেনে নেন, সমাজের যে চিত্র এখন বর্তমানে আপনি ফিল করতেছেন, এটা পুরো বাংলার চিত্র এবং এটাই পুরো পৃথিবীর চিত্র, যেখানে অধিকাংশ মানুষ ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ধর্ম পালন করে না, হারাল হালাল হারাম বেছে চলে না, জেনা করে, নেশা করে, জুয়া, রং তামসা এগুলোতেই লিপ্ত। তো যখন এগুলোতে সমাজ নষ্ট হয়, এজন্য আমরা শুধু এই সমাজ বলে কথা না, সমস্ত মানুষকে নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে আমাদেরকে জানতে হবে যে সমাজ বলতে কি বোঝায়। যে সমাজকে আপনি নষ্ট মানে সমাজের অবক্ষয় নিয়ে আমরা কথা বলবো, এই সমাজটা মূলত কি, আর ওই অবক্ষয় বা ক্ষতিটাই কি, অন্যায়টা কোথায়? প্রথমত আপনাকে জানতে হবে সমাজের মানুষই মূলত সমাজের পরিচয় বহন করে। যেই সমাজে যেমন মানুষ বাস করে এবং যেই নিয়মে তারা চলে, ওটাই হলো ওই সমাজের আসল পরিচয়। এটাকে যদি আপনি ধর্মভাবে ভাগ করেন, তাহলে দেখতে পাবেন যেখানে মুসলিম ইসলাম ধর্ম থাকে সেটা হচ্ছে মুসলিম সমাজ। যেই সমাজের মধ্যে অমুসলিম বেশি সেটাকে বিধর্মী সমাজ বলে ধর্মীয় ক্ষেত্রে। যদি আপনি স্বভাব, চরিত্র, সভ্যতাকে নিয়ে বিচার করেন, তাহলে একটা হবে ভদ্র সমাজ আর একটা হচ্ছে অসভ্য সমাজ। যদি সম্পদের ভিত্তিতে আপনি বিচার করেন, তাহলে কিছু আছে ধনী সমাজ আর কিছু আছে দরিদ্র সমাজ। যদি আয়তনের দিক থেকে ভাবেন, তাহলে কিছু সমাজ হচ্ছে বড় সমাজ আর কিছু হচ্ছে ছোট সমাজ। কারণ বড় সমাজের অনেকগুলো মসজিদ থাকে, ছোট সমাজে কয়েকটা মসজিদ মিলে একটা সমাজ। আর যদি আপনি এটাকে শিক্ষা বিচার বুদ্ধি দিয়ে ভাবেন, তাহলে এটাকে বলা হয় এটা শিক্ষিত সমাজ। আর যে সমাজে শিক্ষার হার কম সেটাকে বলা হয় অজ্ঞ বা জাহিলিয়াতের সমাজ। আর ধনীর ক্ষেত্রে যে বললাম পয়সাওয়ালা সমাজ আর দরিদ্র সমাজ, এভাবে সমাজের ভাগ হয়। এই যে সমাজের রূপগুলো যে পরিবর্তন হয়, এটা কিসের ভিত্তিতে? এগুলো হয় মানুষের ভিত্তিতে, মানুষের আচার ব্যবহার, মানুষের অবস্থার উপরে ভিত্তি করে। পশু পাখির উপরে ভিত্তি করে পৃথিবীর কোনো সমাজের পরিচয় না আজ পর্যন্ত ফুটে উঠেছে না উঠবে। যেখানে পশু পাখি থাকে সেটা হচ্ছে জঙ্গল। আর আপনি জানেন জঙ্গলের নিয়ম একটাই, সেখানে শক্তি যার, রাজত্ব তার। জঙ্গলের মধ্যে কেউ নিরাপদ না। পাখিকে আরেক পাখি খেয়ে ফেলতেছে, ওই পাখিকে সাপ খাবে, সাপকে কুমির খাবে, কুমিরকে বাঘে খায়, বাঘ কুমিরকে খায়। মানে যার ক্ষমতা যত বেশি, যার যার এরিয়া, এটা হচ্ছে বন জঙ্গলের অবস্থা। কেন? কারণ সেখানে পশু থাকে, পশু পাখি থাকে। এই জন্য আপনিও বলতেছেন এটা বনজঙ্গল, এখানে মানুষের বসবাস করার উপযুক্ত জায়গা না। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যারা নিজেদেরকে মানুষ বলি, উপরন্তু আমরা মুসলিম, কিন্তু আমাদের সমাজ আর জঙ্গল কোনো পার্থক্য নাই। বর্তমানে পশুদের যেটা স্বভাব, যে পশু এক পশু আরেক পশুকে খাবে, বড় মাছ ছোট মাছকে খাবে, এটা হচ্ছে প্রাণীদের স্বভাব। আর পশুর ক্ষেত্রে ওর কোনো নিয়ম শৃঙ্খলা নাই যে ওর বাপ ভাইকে মারবে না, অন্য পশুকে মারবে, ওর এটা যার সাথে ও জেনা করবে এটা কি ওর মা না খালা না ফুফু না বোন, এর নসল থেকে জন্ম, এগুলো পশু কিন্তু বুঝে না। তো বর্তমান সমাজের মানুষগুলো যদি ওই চরিত্রের হয়ে যায় তখন বড় ধরনের সমস্যা, কারণ এটা পশুর সমাজ। আমাদের বর্তমান সমাজটা হয়ে গেছে পশুদের সমাজ। এটা কেন হয়েছে? কারণ পশু পাখির উপরে ভিত্তি করে সমাজের পরিচয় ফুটে ওঠে না। আপনি যদি কোনো সমাজকে মন্দ বলেন তাহলে আপনি খোঁজ নিয়ে দেখেন সেই সমাজের অধিকাংশ মানুষগুলো হচ্ছে খারাপ। আর যদি কোনো সমাজকে আপনি ভালো বলেন তাহলে খোঁজ নিয়ে দেখেন মূলত এই সমাজের অধিকাংশ মানুষগুলো হচ্ছে ভালো। এই জন্য এটাকে বলা হয় ভালো সমাজ, যেখানে অধিক মাত্রায় পয়সাওয়ালারা বাস করে। আপনি বলতেছেন এটা ধনী, ধনীদের এলাকা, ধনী সমাজ। তো মানুষ মূলত এই সমাজের পরিচয় বহন করে। এখন আমরা দেখব আমরা যে সমাজ নিয়ে কথা বলতেছি বা আমরা যে সমাজে বাস করি আমরা কারা। প্রথমে আপনি আপনার পরিচয় নির্ণয় করেন। যদি আমরা জিজ্ঞেস করলে এখন সবারই উত্তর আসবে যে আমরা মুসলিম, তাহলে বোঝা যাবে যে আমরা যদি মুসলিম হই তাহলে এটা হবে একটা মুসলিম সমাজ। এখন আমি আপনাকে পার্থক্য করে দেখাবো যে যেই মুসলিম সমাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছিলেন ওই মুসলিম সমাজকে আমাদের মধ্যে বিদ্যমান আছে কিনা, এটা এখন দেখাবো আপনাকে। তারপরে আপনি আপনার কি করণীয় সেটা আপনি খুঁজে পাবেন। আমরা প্রত্যেকটা ব্যক্তি জানি যে ইসলাম আসার পূর্বে যে সমাজটা ছিল, জীবন ব্যবস্থাটা ছিল, এটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া, মূর্খদের সমাজ।
তাদেরকে বর্তমান যুগের মূর্খরাও তাদেরকে মূর্খ বলে। মানে বর্তমানে যেই ব্যক্তি যার চরিত্র জাহিলিয়াতের যুগের লোক লোকের মতো নেশা করে, জেনা করে, হত্যা, লুটপাট, মিথ্যা প্রতারণা করে, ও বলবে ওই মক্কার লোকদেরকে ও গালি দিবে, কারণ ওটা হচ্ছে জাহিলিয়াতের সমাজ। কিন্তু আপনি জেনে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমাজটাকে জাহিলি সমাজ বলেছেন কিসের কারণে, এটা আপনাকে জানতে হবে। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের পাপগুলো বিভিন্নভাবে কোরআন হাদিসে তুলে ধরেছেন। যে পাপের কারণে ওদেরকে জাহিলি সমাজ বলা হতো, ওই একই পাপ যদি এই যুগেও থাকে তাহলে এটাও জাহিলি সমাজ বলে পরিচিত হয়ে যাবে। ওরা কি করত? তৎকালীন যুগের লোকেরা সুদ খেত, ওরা জেনা করত, প্রকাশ্যে জেনা করত, ওদের কোনো পর্দার বিধান ছিল না। ওরা হত্যা করত, লুটতারাজ করত, একের অপরের গোত্রর যে দলীয় কন্দল, এই যুদ্ধগুলা তাদের ছিল। এদের মেজর যে পাপগুলো, তার মধ্যে একটা বড় পাপ হচ্ছে এরা নিয়ম নিজেরা বানাইতো। মানে যেই সমাজের যেই নিয়ম, এটা ওই সমাজের মাতাব্বররা, লিডাররা এটা বানাইতো। ওরা যেমন যার জন্য যেমন নিয়ম করবে, এটাই ওদের সমাজ। যেমন মক্কার লোকদের নিয়ম ওরা করেছিল ইবাদতের ক্ষেত্রে, যে আমরা তো মক্কার মানে হারাম এলাকার সম্মানিত লোক, আমরা হজ করব, তাহলে আমরা আরাফাতে যাব কেন? ওরা আরাফাতে যেত না। আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন না, তোমাদেরকে আরাফা পর্যন্ত যেতে হবে। ওরা কি করতো, বাহিরের থেকে যারা আসতো, যাদের কাপড় ময়লা হয়ে যেত বা নাপাক হয়ে যেত, ওদেরকে বলতো তোমরা উলঙ্গ হয়ে নামাজ পড়ো, আমরা তোমাদেরকে কাপড় দেব না। মানে তাওয়াফ করতে বলতো উলঙ্গ অবস্থায়। কেন? তো বলতো তোমরা বাইরের থেকে আসছো, কাপড়ের মধ্যে নাপাকি থাকতে পারে, হালাল হারামের ব্যাপার থাকতে পারে, উলঙ্গ হয়ে থাকলে তো এটা আল্লাহরই দেওয়া চামড়া, ওরা এটা বলতো। তাহলে ওরা তাওয়াফও করতো উলঙ্গ হয়ে এবং বলতো দেখো আমি আজকে ইবাদতের জন্য উলঙ্গ হয়েছি, তোমাকে দেখার জন্য আমি জায়েজ মনে করি না। মহিলারা তাওয়াফ করতো, এটা বলতো। ওদের নিয়ম নীতি ছিল এই যে ওরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার দাবি তো করতো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ওদের সঠিক কোনো জ্ঞান ছিল না, ধারণা ছিল না, যার ফলে ওরা আল্লাহর ঘরে মূর্তি স্থাপন করেছিল। এটা হচ্ছে অজ্ঞতার ফল। যেমনটা আপনারা জানলেন যে ওরা লুটতারাজ করতো, হালাল হারামের কোনো ভেদাভেদ ছিল না। এগুলো ছিল এদের মেজর পাপ। এই পাপী সমাজটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেন শুধরাতে, তাই তিনি কোরআন নাজিল করলেন এবং রাসূল পাঠালেন। এই ঘটনা আপনারা জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দাওয়াত দেওয়া শুরু করলেন। তার দাওয়াতে যারা ইসলাম গ্রহণ করতে থাকলো, তাদেরকে দিয়ে যে সমাজ গঠন হয়েছিল সেটা ছিল ইসলামিক সমাজ, সেটা ছিল মুসলিমদের সমাজ। সেই সমাজটা কেমন ছিল, এটা হবে আজকে আমাদের ডিমান্ড, এটা হবে আজকে আমাদের প্রত্যয়।